অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, কমিউনিটি ক্লিনিকে সেবা দেওয়ার ক্ষেত্রে দ্বৈততা লক্ষ্য করা গেছে। এজন্য কমিউনিটি ক্লিনিকগুলোতে সেবার সমন্বয় করতে চায় সরকার। বৃহস্পতিবার সকালে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় কমিউনিটি ক্লিনিক নিয়ে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, কমিউনিটি ক্লিনিকের বিষয়টি সংবেদনশীল। কমিউনিটি ক্লিনিক এলাকার সেবার দ্বৈততা আছে। এবার সেবার একটি পরিবারের স্বাস্থ্যের কর্মী একবার সেবা দিতে যাচ্ছেন, একই পরিবারে আবার পরিবার পরিকল্পনা মাঠকর্মী সেবা দিতে যাচ্ছেন। অন্যদিকে আছে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার, যার কাজ মূলত ঔষধ বিতরণ করা। এই তিন পক্ষের সেবাদানের বিষয়টি সমন্বয় করার কথা ভাবছে সরকার, যেন একই কাজ দুজন না করে। স্বাস্থ্যখাতে জনবল সমস্যা, শিক্ষা সমস্যা, হাসপাতাল ব্যবস্থাপনার সমস্যা, এসব বিষয়ে সরকার কি করছে বা ভবিষ্যতে কি করা সম্ভব, সমস্যাগুলো কোথায়, তার বিশদ বর্ণনা দেন সাইদুর রহমান। তিনি বলেন, স্বাস্থ্যসেবা একটি দলীয় কাজ, এখানে চিকিৎসকরা ম্যারাডোনার মতো, অর্থাৎ তারাই নেতৃত্ব দানকারী শক্তি। তবে সাধারণ মানুষের ধারণা, ওষুধ কোম্পানি বা রোগ নির্ণয় কেন্দ্রের সঙ্গে চিকিৎসকদের অর্থনৈতিক সম্পর্কের কারণে তাদের অতিরিক্ত ব্যয় করতে হচ্ছে।